দেখো জামাই ষষ্ঠীর দিন কি ভূত হয়ে গেল দেখো।
দেখো আমার বর কি করে গেছে আমাকে, দেখতে পাচ্ছ সবাই?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলে যাচ্ছি জামাই ষষ্ঠী। তো চলো আজকে জামাই ষষ্ঠীতে কোথায় যাচ্ছি তোমাদেরকে একটু বাদেই বল। এখানে আছে তোমাদের দাদা ভাই আর আমি। তো ট্রেনে উঠে গেলাম, আর ওখান থেকে আমাদের তিন মাসি আসবে আমাদের সঙ্গে। তো আমরা সবাই মিলে একসঙ্গে চলে যাব বনগাঁ। তোমরা বনগাঁর আগের ভিডিওগুলো তোমরা দেখেছো, অনেক কটা ভিডিও আমি দিয়েছি বনগাঁর ভিডিও। তো আজকেও জামাই ষষ্ঠী তো সেখানেই যাচ্ছি। চলো চলো চলো।
গাইস আপনারা কেমন আছেন? আমরা দিদির বাড়ি যাচ্ছি। এটা আমার মেয়ে, আমি মাসি, এটা আমার জামাই, এটা হচ্ছে আমার দিদি।
জামাই গলার সেটটা তুলবো।
হ্যাঁ,
জামাই শাশুড়ি, শাশুড়িরা যাচ্ছে জামাই ষষ্ঠী করবে বলে, আর জামাই তো রয়েছে সাথে, আর তিনটে শাশুড়ি। তো বন্ধুরা আমরা তো ট্রেন থেকে নেমে একটা টোটো ধরে নিলাম। তো সেই টোটো না, এটা অটো। তো ওখানে অটোই চলে বেশিরভাগ। আর আমার সাথে আছে মাসিরা। মাসিদের খিদে পেয়ে গেছে, সকাল সকাল বেরিয়েছি আমরা ভোরবেলা। তো মাসি একটু চিড়ে ভাজা খেয়ে নিচ্ছে, আর আমি তো ভিডিও করে যাচ্ছি। তো ওখানে নেমে তোমাদেরকে ভিডিওগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা। বন্ধুরা আমরা তো টোটো থেকে নেমে পড়লাম, কেন জানো একটুখানি মিষ্টি নেবো। তো তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, আর এখানে আমার মাসিরাও বসে রয়েছে অটোর মধ্যে। টোটো ভুল বললাম, তো অটো, তাই তো। এখানে আমার মাসিরা বসে রয়েছে, এই দেখো সবাই বসে রয়েছে। এই দেখো আমার মাসি, তিনখানা মাসি, সব দেখা যাবে গিয়ে। চলো না, জামাইকে যখন ষষ্ঠী করবে তখন তো দেখা যাবে। আর এখানে আছে তোমাদের দাদাভাই মিষ্টি নিচ্ছে দোকানে, ওই দেখো। তো একটু অন্ধকার দেখাচ্ছে। তো চলো বন্ধুরা ওদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। পৌঁছে গেছি বনগাঁ। তো দেখো বন্ধুরা আমরা তো ট্রেনে উঠছিলাম, তোমরা দেখেছো, আর ট্রেন থেকে নেমে গেছি সেটাও দেখেছো। আর এখানে চলে এসেছি গ্রামের মধ্যে। আর আমাদের আর এক মাসি ওই যে আগে যাচ্ছে, তোমাদের দাদাভাই আগে যাচ্ছে, আর আমরাও আছি। এই টোটো ধরেছে, ওই টোটো নিতে হবে না। তো গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, সবাই একটু চেঁচামেচি করছে, সবার চেনা পরিচয় আছে, এর জন্য ওই কারণে খুবই ভালো লাগছে। এতদিন বাদে এসেছি, তোমরা তো দেখেছো আগেও এসেছিলাম আমরা বনগাঁতে। তো আজকে ষষ্ঠীতে মাসিরা বললো যে আজকে ষষ্ঠীর পালনটা এখানেই হবে, জামাই ষষ্ঠীর পালনটা, তোমরা সাথে থাকো। তিন শাশুড়ি তিন শাশুড়ি মিলে আজকে জামাই ষষ্ঠী পালন করবে।
এটা আমার মেয়ে।
তো দেখা যাক
কি হচ্ছে, নতুন কিছু হচ্ছে, নতুন কিছু দেখাবো।
কি হচ্ছে, তোমরা সাথে থেকো। হ্যাঁ, আগের বছরে তোমরা জামাই ষষ্ঠী হ্যাঁ, আগের বছরে তোমরা জামাই ষষ্ঠীটা দেখেছো, আমার এই মাসে জামাই ষষ্ঠী করেছিল, তোমরা তোমরা সবাই দেখেছিলে। আর এবারেও তোমরা থাক। আর ও বাবা, আমার মাসি আবার কাঁঠাল দেখাবে, এই দেখো, ওই দেখো আমার মাসি কাঁঠাল দেখাবে।
কাঁঠাল উঠেছে?
হ্যাঁ কাঁঠাল উঠেছে, সব উঠে গেছে। আসো আসো আসো। আর দেখো বন্ধুরা, এখানে এই যে মাসির ঘর চলে এসেছি। তোমরা তো এই ঘরটা আগে দেখেছো। এই দেখো আমরা চলে এসেছি।
কিরে না নেমন্তন্নে চলে এসেছিস তুই, কি মনে করিস ছোট মাসি আগে আর আমি পর?
দেখো ক্যামেরা চালু, ক্যামেরা চালু। বন্ধুরা তোমরা কেমন আছো? এটা আমার ভাই।
আপন হলে ফোন করতিস একবার হলে
ফোন করবে না তো। তুমি কেমন আছো? কেমন আছো? কেমন আছিস? অনিমা আসেনি এখনো? কত দূরে? আর এখানে জামাই আর ছেলে মায়েতে ঝগড়া হচ্ছে এখনো। তো দেখো বন্ধুরা, এই বাড়ির যে মেয়ে জামাই নতুন, তোমরা আগেও দেখেছো, আমি এসেছিলাম যখন তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেই মেয়ে জামাইয়েরও ষষ্ঠী আজকে প্রথমবার। তো নতুন মেয়ে জামাইয়ের ষষ্ঠী আজকে প্রথমবার, তারাও চলে এসছে। তো সবাই একটু ব্যস্ত হয়ে গেছে, কেননা সবে ঢুকলো ওরা এই মাত্র, আর একটু ছবি টবি তুলছে। তো দেখো বন্ধুরা, এখানে জামাইকে হাওয়া দিতে হয়। তোমাদের কি নিয়ম আছে আমি জানি না, কিন্তু আমাদের মধ্যে এই নিয়মটা আছে, জামাইকে হাওয়া দিতে হয়। তো জামাইকে হাওয়া দিচ্ছে, আর শাশুড়ি এখানে, এই যে জামাইদের শাশুড়ি।
হয়েছে হয়েছে না।
তো দেখো বন্ধুরা, এখানে আমাদের মেয়ে জামাইরা বসেছে, আর আমরা খানিকক্ষণের মধ্যে বসবো। তো এদের ষষ্ঠী ষষ্ঠী নিয়মকানুনগুলো হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই আর আমি বসবো একটু বাদে। এই দেখো এখানে মেয়েকে খাইয়ে দিচ্ছে জামাই। হুম দেখো বন্ধুরা, জামাই তো খাইয়ে দিচ্ছে সব দিদাদেরকে। এখানে যে আমাদের জামাই হয়েছে, এইবারে মজাটা দেখো কিরকম লাগে, মজাটা একবার দেখো। কি বললাম গোপাল?
আমার বর।
গোপাল একটু একটু আর একটু মিষ্টি মিষ্টি।
এই এ কি
গোপাল তুমি ছাড়বে না, ইজ্জত কা সওয়াল হ্যায়।
দেখ কেমন লাগে।
দেখো জামাই ষষ্ঠীর দিন কি ভূত হয়ে গেল দেখো।
দেখো আমার বর কি করে গেছে আমাকে, দেখতে পাচ্ছ সবাই? জামাই ষষ্ঠীর দই মাখিয়ে গেল। এবার চেয়ারগুলো একটু হাঁটা ওদিকে।
তো দেখো বন্ধুরা, তোমরা ভাবছো এখানে এরা দই মাখামাখি কেন করছে। তোমাদেরকে একটা কথা বলি, তো আমার মাসি ওর দিদা হয়, এই যে নতুন জামাইয়ের দিদা, আর ও তো নাচ জামাই হয়, তো একটু তো খেলা করবেই, তো সেটাই সবাই মিলে মজা করছে, দই মাখামাখি করছে। তো এখানে ওই জামাইয়ের এখানে তিন চারটে দিদা আছে, আমার মাসিরাই ওর দিদা হয়, তো তার জন্যই সবাই মিলে একসঙ্গে মজা করছে। তোমরা দেখে কিছু মনে করো না। আর যে শাশুড়ি সে তো রয়েছে, দেখানো হয়নি, সে ওইখানে বরণ করছিল। আর এখানে অনেকেই আছি আমরা, অনেকেই এখানে বাড়ি ভর্তি লোকজন সবাই আছি। তো এখানে দই মাখামাখি হচ্ছে, তো কার সঙ্গে? দিদার সঙ্গে। তোমরা ভাবছো যে
এবার আমার ক্যামেরাটা নিয়ে, আমার ফোনটা নিয়ে আয় বলো। এবার আমার ফোনটা নিয়ে আয়, তোমার ফোন। এই বলো পাচ্ছিস না।
দাঁড়া, আমার মাসি বসতে পারছে না।
আমি বাদ দিলাম কেন? তুমি বরণ করো। আমি বরণ করবো। আমি তো রয়েছি, আমাকে ও তাই তো।
এ বাবা, ওকে বাদ দিয়েছে, এ বাবা, এটা তো মহা ভুল করেছে।
আমি তো বাবা নায়ক চশমা পরে বসে আছে দেখো।
একটা থালা খালি করো, একটা থালা খালি করো, এই থালার মধ্যে তুলে দাও।
আর একটু বরণ করে দি, একটু হাওয়া দিয়ে দি।
উনি মিষ্টি খায় না, মিষ্টি মুখে মাখে, একটু মুখে মাখিয়ে দাও, মুখে মাখে।
আর প্লেটটা একটু ধরিয়ে দেবে না হাতে।
দেবো, একটু মুখে মাখিয়ে দেবো ঠাকুমা।
মিষ্টি মিষ্টি তুলে দাও, মিষ্টি তুলতে পারবে না, তুলে দাও।
এবার ছবি উঠবে তো।
খেয়েছিস?
মাসি একটা প্লেট দে না,
ভালো বাবা।
জামাই কার মানে কার বর এটা?
এটা আমার। কোলে নিয়ে বসতে পারতিস।
মাসি নিয়ে যাও।
ওরে বাবা।
এইসব ফটো তোলা যা করিনি তো।
এই এবার
ভলকা নিয়ে ওখানে চলে যাও, ভলকা নিয়ে ওখানে ঢুকে যাও।
এই ফল কটা খাও, খাও খাও।
আয় শোনা আয়,
আমি এই
এই গোলু কালো মিষ্টি খাবে, কালো মিষ্টি দিয়ে ওকে।
রেখে দে। রান্না সব কিছুই হয়েছে মোটামুটি, আর সবাই খেতে বসে গেছে, আর বাড়ি ভর্তি লোকজন সবাই বসে গেছে খেতে।
হাই গাইস, আমি আমার থালা নিয়ে যাচ্ছি,
আর দেখো আমাদের এটা কে তোমাদেরকে বলে দিই, আমার মেয়ে হয়, তো আমার এক বোনের মেয়ে, কি নাম জানো?
থালা নিয়ে যাচ্ছি।
জ্যোতি। আর এখানে সবাই মিলে এখন একসঙ্গে খেতে বসে গেছে। আর আমাদের নতুন মেয়ে হচ্ছে এই যে মেয়ে, আর জামাই মনে হয় খেয়ে উঠে গেছে। ইস, তোমাদেরকে এখন দেখাতে পারলাম না, জামাই আমাদের খেয়ে উঠে গেছে আগে আগে, খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। মেয়েকে ছেড়ে।
ভিডিও করছো তাহলে একটু ভালো করে সেজে দিতাম।
হ্যাঁ যাকে যাক, এখন গরমের সময় তোমরা তো সব কিছুই জানো, গরমের সময় আর সাজা গোজা বলে কিছু থাকে না। তো এখন সবাই প্রায় খাওয়ার শেষ, এখনও কিছু লোকের বাকি রয়েছে, তো তারাই বসবে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক অনেক করে শেয়ার করো। তো এখানে আমাদের এক দাদা রয়েছে, খাওয়া হয়ে গেছে মোটামুটি, গরমে আর পাচ্ছে না, ঘাম ঝম ঝরিয়ে গেছে।
এ কি করলো দেখ, যা হবে রাত দেখা যাবে।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস বলা হয়নি, তো এখানে একটু বক্স চালিয়ে সবাই নাচানাচি করছে, দিদারা খুবই আনন্দ করছে,
বল।
আর পেছনে সবাই আসছে বাড়ি যাবে বলে। তো আমাদের সব কিছু আনন্দ শেষ, আর আমরা জামাটা একটা করে জামা পরে নিয়েছি। তো চলো বাড়ি চলো, দেখা হবে তোমাদের সঙ্গে, টাটা।